ডিমের যে গন্ধটা থাকে না, ডিমের যে কাঁচা গন্ধ, এটা স্টিল now কেকের ভিতরে আছে।
সবই আপনাদের ভালোবাসা,
আর আমার কাছে মনে হয়েছে এখানে চিনি ইউজ করা হয়নি, স্যাকারিন ইউজ করা হয়েছে। মানে মিষ্টির স্বাদটা কেমন যেন উগ্র উগ্র।
সবই আপনাদের ভালোবাসা।
হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আজকে ভিউ ব্যবসা করতে। ভিউ ব্যবসা কি, এই যে আমার পিছনে যে ভিড়টা দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে বাংলাদেশের এখন সব থেকে ভাইরাল, ফেসবুক খুললে যাকে দেখা যায় তিনি কে, এই সেই কেক ব্যবসায়ী। নির্বাচন অফিসের সামনে এই রোডটা ছিল আগে হচ্ছে হলিডে মার্কেট, যেটা এখন হয়ে গেছে কেক মার্কেট। আমি ভাবতেও পারি না মানুষ শুধুমাত্র কেক খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে ছুটে এসেছে এবং এতটা ভিড়। যদিও এখানে ক্রেতার থেকে ইউটিউবারের সংখ্যা অনেক বেশি, মানে যারা ব্লগ বানায় তাদের সংখ্যা বেশি। আমিও ঠিক করেছিলাম আমি এই কেক রিভিউ করব না, কিন্তু যখন ফেসবুকে দেখলাম মানুষ হাজার হাজার টাকা খরচ করে শুধুমাত্র আসছে কেক খাওয়ার জন্য, কি আছে এই কেকের মধ্যে? আর এই লাইন জুড়ে কিন্তু শুধুমাত্র কেক বিক্রেতা। তো এতগুলো কেক বিক্রেতার মধ্যে থেকে তাদের কেক মানুষ কেন খাচ্ছে, এইটা আমার জানতেই হবে। তো সেজন্য আজকে আমি চলে আসলাম এই কেকটা খাওয়ার জন্য। অনেক মানে ভিড় ভাট্টা মানে ঠেকিয়ে তারপরে কেকটা পাইছি। যদিও আমি ভিড়ের মধ্যে ঢুকি নাই, আমার সঙ্গী সাথীকে পাঠাইছিলাম যে কেকটা নিয়ে আয় একটু কষ্ট করে। আর যা গরম, বাপরে বাপ। আচ্ছা, এটা হচ্ছে ব্লুবেরি, যেটা পার পিস প্রাইস হচ্ছে 100 টাকা। যদি আমি এখানে কোনো ব্লুবেরি দেখতে পাচ্ছি না। ও আচ্ছা, এখানে একটু দেখা যাচ্ছে ব্লুবেরি, চলেন একটু খাওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ফার্স্ট অফ অল, কেকটা খাওয়ার পর আমার কাছে মনে হয়েছে ডিমের যে গন্ধটা থাকে না, ডিমের যে কাঁচা গন্ধ, এটা স্টিল now কেকের ভিতরে আছে। ডিমের কাঁচা গন্ধটা পাওয়া যাচ্ছে, যেটা খুবই ব্যাড, আমার কাছে এটা ভালো লাগে নাই। আর সুইট ঠিক আছে, ফাইন। কেকের টেক্সচার ওকে ওকে, এভারেজ। এটা এমন কিছু না যে খাওয়ার জন্য দূর দূরান্ত থেকে আসতে হবে। আর সব থেকে মানে যেটা খারাপ লাগার বিষয় হচ্ছে এই কেক দিয়ে ডিমের স্মেল আসছে, যেটা আমার কাছে একদমই ভালো লাগছে না। ব্লুবেরির পরে এখন ট্রাই করা যাক বাটার স্কচ। বাটার স্কচের এই এত বড় কেকের প্রাইস হচ্ছে 100 টাকা। এটারও সেম অবস্থা। আর আমার কাছে মনে হয়েছে এখানে চিনি ইউজ করা হয়নি, স্যাকারিন ইউজ করা হয়েছে। মানে মিষ্টির স্বাদটা কেমন যেন উগ্র উগ্র, ভালো না। আর খুবই লো কোয়ালিটির ক্রিম। এই আমার মানে খাওয়ার সাথে সাথে ডিমের কাঁচার যে গন্ধটা, এটাই আসলে শরীরটাকে খারাপ করে দিচ্ছে। এইটা হচ্ছে তাদের রসমালাই কেক, এটা নাকি খুবই ফেমাস তাদের, তো এটা খাওয়া যাক। এই কেকটা খেতে ভালো আছে, এটা ক্রিমটা আমার কাছে বেশ ভালোই লাগছে। এটা।